প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে mukto আইটির পক্ষ থেকে। আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজ আমরা দেখব আমরা সাধারণত যখন ইউটিউব থেকে কোনো ভিডিও আমাদের অন্যান্য সোশ্যাল পেজে অর্থাৎ facebook বা টুইটার বা অন্যান্য পেজে যখন শেয়ার করি ভিডিওটি, তো শেয়ারকৃত সেই ভিডিওটি অনেক সময় আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় বেশ ছোট আকারে আসে, পুরো টাইমলাইন জুড়ে আসে না, যার ফলে দর্শকরা সাধারণত তাদের চোখে সেটা কম পড়ে, দর্শক এড়িয়ে যায়। তো এক্ষেত্রে ভালো করে ফুল স্ক্রিনে যাতে সেই ভিডিওটি দেখা যায় এবং যাতে সবাই এক দৃষ্টিতেই চোখে পড়ে, এজন্য এই ভিডিওটির থাম্বনেইলটি বড় করে দেয়া যায়, সেটির যে উপায়গুলো রয়েছে সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। খুব সহজ উপায়, আপনারা যে কেউ এটি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন। তো তারপর আপনারা দেখে নিন, এখানে যেমন ধরুন আমাদের ইউটিউবের যে চ্যানেলটি রয়েছে সেখানে রয়েছে mukto it, তো সেটির একটি facebook পেজ রয়েছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই mukto it হিসেবে। তো আমরা ওই ইউটিউবের ভিডিওগুলো এখানে শেয়ার করে থাকি। সেক্ষেত্রে দেখুন এখানে আমরা যে ভিডিওটি শেয়ার করেছি সেটি দেখুন তার থাম্বনেইলটি কেটে এসেছে এবং এই পুরো টাইমলাইনটি জুড়ে আসতে পারতো, সেটি না এসে এখানে খুব ছোট আকারে এসেছে, যার ফলে এটি কম চোখে পড়ে। তো এটিকে কিভাবে পুরো পেজ জুড়ে দেয়া যায় সেটির জন্য দুটো পদ্ধতি আজকে আমরা দেখব। তার পূর্বে আপনারা দেখে নিন আমাদের এখানে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে অনেক শিক্ষামূলক ভিডিও রয়েছে। তো দেখুন এখানে যে আমরা ভিডিওগুলো ইউটিউবে দিয়েছি, আপলোড করেছি, সেখানে দেখুন প্রত্যেকটা ভিডিওর থাম্বনেইলটি পুরোটা দেখা যাচ্ছে, কিন্তু ফেসবুকে যখনই শেয়ার করলাম সেটা কেটে অর্ধেক চলে আসছে। যেমন এই ভিডিওটি আমরা একটু আগে দেখালাম, আপনাদেরকে শেয়ার করলাম, তো করার ফলে এটি ছোট হয়ে এসেছে। তো এটি কিভাবে বড় ভিউতে পাওয়া যায়, থাম্বনেইলটি কিভাবে পুরোটা দেখা যায় সেটি আমরা আজকে দেখব। তো তার পূর্বে এই আরেকটি ভিডিও আপনাদেরকে আমি ওখানে facebook পেজে আমরা শেয়ার করে দেখাচ্ছি। যেমন এই ভিডিওটি দেখুন, এটির আমরা এখান থেকে ইউআরএলটি কপি করে নিচ্ছি। কপি করে আমাদের এখানে যে facebook পেজটিতে রয়েছে সেখানে দেখুন এখানে আমরা এটি শেয়ার করছি। এখানে পোস্ট করার সাথে সাথে দেখুন আমাদের যে ভিডিওটি এখানে আসবে, আমরা পোস্ট করে দিচ্ছি। দেখুন পোস্ট করার সাথে সাথে এই ভিডিওটি খুব ছোট আকারে দেখা যাচ্ছে এবং অনেকগুলো লেখা, থাম্বনেইলের অনেকগুলো লেখা কেটে গেল। অর্থাৎ এটি পুরো ভিউতে অর্থাৎ পুরো টাইমলাইন জুড়ে আনা যাবে এবং সম্পূর্ণ লেখাটি দেখা যাবে, এটা যার ফলে দর্শক খুব বেশি আকৃষ্ট হবে। তো আসুন সেটার পদ্ধতিটি আমরা এখন দেখি। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমাদের এখানে আমাদের দুটো ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আমরা লিঙ্ক ডেভেলপ করে যখন শেয়ার করব তখন পুরো টাইমলাইন জুড়ে সেই ভিডিওটি থাম্বনেইলটি সুন্দর করে বড় আকারে দেখা যাবে। তো এখানে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কপি করে আপনারা ব্রাউজ করতে পারবেন। আমরা নতুন একটি ট্যাবে এই ওয়েবসাইটটির লিঙ্ক, অর্থাৎ এটা হলো scorp dot com slash YouTube slash generator, এটিতে ক্লিক করছি। দেখুন ওয়েবসাইটটি চলে এসেছে। আমরা যে কাজটি করব, আমাদের এখন এই ইউটিউবের এই লিঙ্কটি আমরা এখান থেকে ইউআরএলটি কপি করে নিব। নেয়ার পরে এই ওয়েবসাইটে আপনারা দেখেন enter your YouTube U R L here, অর্থাৎ ইউটিউবের ওই ভিডিওটির ইউআরএলটি আমরা এখন এখানে এন্টার করছি। দেখতেই পাচ্ছেন আমরা এখানে পেস্ট করে দিয়ে ঠিক তার নিচে ডিফল্ট ভাবে যেগুলো আছে এগুলো এরকমই থাকবে। আপনি ইচ্ছে করলে এখানে ওখানে যে প্লে বাটনটি আছে সেটিকে না দেওয়ার জন্য নো দিতে পারেন। তো আমি আপাতত দিয়ে দিচ্ছি। এই অবস্থায় এখানে দেখুন জেনারেট থাম্বনেইল, এখানে আমরা ক্লিক করছি, এই বাটনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি থাম্বনেইলের জন্য আমাদের এই টিউবের ইউআরএলটি ডেভেলপ হচ্ছে, অর্থাৎ যাতে আমরা থাম্বনেইলটি বড় দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়। দেখুন এখানে সাথে সাথে এই যে your custom URL is আমাদেরকে দিয়ে দিয়েছে। এই ইউআরএলটি আমরা যদি এখান থেকে কপি করে আমরা সোশ্যাল মিডিয়ায় পেস্ট করে যখন পোস্ট করব, সাথে সাথে সেই ভিডিওটির থাম্বনেইলটি বড় আকারে দেখা যাবে। অথবা সরাসরি এখান থেকে ফেসবুকে আমরা শেয়ার করে দিতে পারি। সেক্ষেত্রে আপনাকে এখানে ফেসবুকে লগ ইন করতে হবে। তো তারপর তাছাড়াই আমরা এখান থেকে এটিকে কপি করে নিচ্ছি। এটা হলো মডিফাই থাম্বনেইল থাম্বনেইল এর জন্য যে লিঙ্কটি আমাদেরকে দেওয়া হয়েছে, আর সেটি আমরা কপি করে নিয়ে আমাদের এই যে পেজটি রয়েছে দেখুন এখানে আমরা পেস্ট করে আপনারা দেখতে পাচ্ছেন পেস্ট করার সাথে সাথে আমাদের সেই ভিডিওটির থাম্বনেইলটি পুরো অর্থাৎ ফুল স্ক্রিন মোডে রয়েছে এবং সম্পূর্ণ লেখাগুলো পড়া যাচ্ছে। এবারে আর চারপাশ কেটে যাচ্ছে না বা ছোট হচ্ছে না। আমরা এবারে পোস্ট দিচ্ছি। দেখুন আমাদের এই facebook পেজটিতে এবারে যে ভিডিওটি আমাদের শেয়ার হলো, আমরা যেটি পোস্ট দিলাম সেটি পুরো স্ক্রিন জুড়ে রয়েছে। আর ঠিক তার পূর্বে দেখুন যেটা দিয়েছিলাম সেটা খুব ছোট আকারে, যার ফলে এটি, এটি দর্শকদের চোখে সাধারণত কম পড়ে এবং এটি দেখুন আমাদের যথেষ্ট ডেভেলপ এবং পুরো স্ক্রিন জুড়ে। এটি হলো একটি পদ্ধতি, অর্থাৎ এই ওয়েবসাইটের এটি একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি আমরা দেখব, অর্থাৎ আরো একটি বিকল্প পদ্ধতি রয়েছে। সেটা দেখার জন্য আমাদের আপনারা এখানে খেয়াল করেছেন আমাদের আরো একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, এটি হলো এফবি লিঙ্কার ডট কম। নতুন আরেকটি ট্যাব নিচ্ছি আমরা। এখানে এই ওয়েবসাইটটির ইউআরএলটি দিয়ে আমরা সার্চ করছি। এই লিঙ্কটি সার্চ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এফবি লিঙ্কার ডট কম। এখানে আপনি ইচ্ছা করলে এখানে দেখুন লগ ইন উইথ facebook, আমরা facebook এর মাধ্যমে লগ ইন হয়ে নিতে পারি, যার ফলে সুবিধা হলো আমরা সরাসরি এখান থেকে শেয়ার করে দিতে পারবো। তো আমি সাধারণত লগ ইন করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের facebook আইডির মাধ্যমে এখানে লগ ইন করে নেবেন। আমার যেহেতু অলরেডি পেজে লগ ইন করা আছে, যার ফলে আমি খুব সহজেই এখানে ক্লিক করে লগ ইন হচ্ছি। দেখুন, ক্লিক করার সাথে সাথে আমার নাম সহ এটি আমি এখন এই অবস্থায় এই ওয়েবসাইটটিতে আমি লগ ইন অবস্থায় রয়েছি। এবারে আমরা এই ইউটিউবের যে কোনো একটি ভিডিও আমরা এখান থেকে তার ইউআরএল কপি করে নিব। এই ভিডিওটির উদাহরণস্বরূপ ইউআরএলটি আমরা কপি করে নিচ্ছি। নেয়ার পরে এই এফবি লিঙ্কার ডট কম এর দেখেন your link, অর্থাৎ এই লিঙ্কে আমার ইউআরএলটি কপি পেস্ট করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখুন ঠিক সেই ভিডিওটি এখানে পুরো সেই ফুল স্ক্রিন মোডে কেমন আসবে সেটি দেখাচ্ছে, থাম্বনেইলটি পুরোটা দেখাচ্ছে। সাথে সাথে দেখুন এখানে টাইটেল কি ছিল সেটি লেখা আসছে, এখানে ডেসক্রিপশন কি আছে সেগুলো লেখা আসছে। ইচ্ছে করলে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। আবার সেখানে প্লে বাটনগুলো কেমন হবে সেখানে দেয়া আছে, আপনি এখান থেকে চুজ করতে পারবেন। এখানে নো প্লে বাটন আছে ডিফল্ট ভাবে, আপনি ইচ্ছে করলে প্লে ভিডিও ইনসাইড facebook এটি দিতে পারেন, যার ফলে আপনার facebook পেজই এটি প্লে হবে। আর যদি না হয় তাহলে আপনাকে যখন ওখানে ক্লিক করবেন আপনাকে সাথে সাথে ইউটিউব আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। এবারে এখানে দেখুন সাবমিট বাটন রয়েছে নিচে। আমি যখন সাবমিট বাটনে ক্লিক করছি, দেখুন ক্লিক করার সাথে সাথে নতুন লিঙ্ক তৈরি হয়েছে এবং সে আমাদেরকে বলছে, এই ওয়েবসাইট বলছে যে শেয়ার অন facebook, অর্থাৎ এখানে ক্লিক করলে ওই লিঙ্কটি ফেসবুকে শেয়ার হয়ে যাবে। তো দেখুন আমরা এখানে শেয়ার অন ফেসবুকে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই facebook পেজটিতে, অর্থাৎ আমার পেজ পেজটিতে এটি শেয়ার হচ্ছে। আমি এখানে কিছু একটা লিখে দিতে পারি এই ভিডিওটি সম্বন্ধে, যদি লিখতে চান লিখে দিবেন। দেখুন এখানে যে ভিডিওটি ছিল ঠিক সেটা এখন শেয়ার হতে যাচ্ছে। আমরা এখানে পোস্ট টু ফেসবুকে ক্লিক করছি। দেখুন দেখুন সাথে সাথে এটি পোস্ট হয়ে গেল। দেখুন আমি মাত্র আমার টাইমলাইনে যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেটি এখানে দেখতে পাচ্ছেন এবং পুরো স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেটাকে বলা হয় লার্জ থাম্বনেইল। এই লার্জ থাম্বনেইলে অর্থাৎ পুরো চিত্রতে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ওই লিঙ্কগুলো, ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে, আমার ইউটিউবের এই ভিডিওটির ডেসক্রিপশনে, অর্থাৎ আপনারা এখানে যে ডেসক্রিপশন পাবেন সেই ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ওই লিঙ্কগুলো কাজে লাগিয়ে আপনার এই কাজটি শিখতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং আপনি লাইক বাটনে ক্লিক করে লাইক করুন এবং সাথে সাথে আপনি উপকৃত হন, বন্ধুদেরও উপকৃত করার জন্য আপনি আমাদের ভিডিওগুলো বন্ধুদের জন্য শেয়ার করুন, কমেন্টস করুন, আপনার মতামত জানান আমাদেরকে, যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।